সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত এক খবর হল সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়া। এরপর থেকেই রাজসাক্ষী শব্দটি এখন সর্বত্র আলোচিত। রাজসাক্ষী হিসেবে ঠিক কী করতে যাচ্ছেন সাবেক আইজিপি মামুন? এক্ষেত্রে তিনি কোন সব সুবিধা পেতে পারেন? চলুন এইসব প্রশ্নের বিস্তারিত জেনে নেওয়া যাক ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওতে। জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দায় স্বীকার করে মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে বৃহস্পতিবার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। অভিযোগ গঠনের শুনানির সময় হাজির করে মামুনকে তার বিরুদ্ধে আনা অভিযোগ পড়ে শোনায় ট্রাইব্যুনাল। এ সময় তার কাছে বিচারক জানতে চান তার বিরুদ্ধে আনা অভিযোগের দায় তিনি স্বীকার করেন কিনা। জবাবে মামুন বলেন তিনি দোষ স্বীকার করছেন আর অপরাধ সংগঠনের বিষয়ে তথ্য দিয়ে তিনি ট্রাইব্যুনালকে সহযোগিতা করবেন। মামুন যেহেতু দোষ স্বীকার করে নিয়েছেন সেজন্য নিরাপত্তার স্বার্থে তাকে আলাদা রাখার আবেদন করেন তার আইনজীবী জায়েদ বিন আমজাদ। আদালত সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয়। রাষ্ট্রপক্ষে শুনানি করেন ট্রাইব্যুনালের প্রধান কৌশলী মোহাম্মদ তাজুল ইসলাম। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন। শুনানি শেষে তিনি সাংবাদিকদের বলেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল পলাতক আছেন। তৃতীয় আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব আদালতে উপস্থিত ছিলেন। তাকে জিজ্ঞেস করা হয় অভিযোগ বিষয়ে তার বক্তব্য কি, তিনি তার দোষ স্বীকার করেছেন। তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসেবে এই যে মানবতা বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে হয়েছিল সে অপরাধের সবকিছু যেহেতু তার জানবার কথা, সেহেতু সমস্ত তথ্য তিনি আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন। তার প্রার্থনা আদালত মঞ্জুর করেছেন। তিনি সাক্ষী হিসেবে গণ্য হবেন। বাংলায় এটাকে বলে রাজসাক্ষী, কিন্তু আইনে যেটাকে বলা হয়েছে অ্যাপ্রুভার। রাজসাক্ষী হলে মামুনকে ক্ষমা করা হবে কিনা জিজ্ঞেস করা হলে তাজুল বলেন, তার বক্তব্যের মাধ্যমে পুরোপুরি সত্য প্রকাশিত হলে আদালত তাকে ক্ষমা করতে পারেন অথবা অন্য কোনো আদেশও দিতে পারেন। একটি অপরাধের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বা সে সম্পর্কে গোপন তথ্য জানা কোনো ব্যক্তি ক্ষমা পাওয়ার শর্তে অপরাধের পুরো ঘটনা, মূল অপরাধী ও সহায়তাকারী হিসেবে জড়িত সকল অপরাধী সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য প্রকাশ করে আদালতে যিনি সাক্ষ্য দেন তিনি রাজসাক্ষী। এখন যাকে রাষ্ট্রের সাক্ষীও বলা হয়। ফৌজদারি কার্যবিধির তিনশো সাঁইত্রিশ ধারায় দুষ্কর্মের সহচরকে ক্ষমা প্রদর্শনের কথা বলা হয়েছে। কোনো মহানগর হাকিম বা কোনো প্রথম শ্রেণীর হাকিম অপরাধটির তদন্ত, অনুসন্ধান বা বিচারের কোনো পর্যায়ে অপরাধটির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বা সে সম্পর্কে গোপন তথ্য জানেন বলে অনুমিত কোনো ব্যক্তির সাক্ষ্য সংগ্রহের উদ্দেশ্যে তাকে এই শর্তে ক্ষমা করার প্রস্তাব দিতে পারেন। সে শর্ত হল তার জানা মতে অপরাধ সম্পর্কিত সামগ্রিক অবস্থা এবং তার সংগঠনের ব্যাপারে মূল অপরাধী বা সহায়তাকারী হিসেবে জড়িত প্রত্যেকটি লোক সম্পর্কে পূর্ণাঙ্গ বা সত্য ঘটনা প্রকাশ করবে। এই ধারায় অপরাধ স্বীকার করা ব্যক্তিকে ক্ষমা করে দিলেও সাক্ষী হিসেবে পরীক্ষা করার কথা বলা হয়েছে। এছাড়া জামিনে না থাকলে বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে হেফাজতে আটক রাখার বাধ্যবাধকতা রয়েছে।
ফৌজদারি কার্যবিধির তিনশো আটত্রিশ ধারায় ক্ষমা প্রদর্শনের নির্দেশ দেওয়ার ক্ষমতার কথা বলা হয়েছে। B D news twenty four dot কমকে দেওয়া এক সাক্ষাৎকারে সুপ্রিম কোর্টের আইনজীবী এ কে এম শামসাদ বলেন, রাজসাক্ষী মূলত অভিযুক্তদের একজন, যিনি নিজের অপরাধ স্বীকার করে রাষ্ট্রের পক্ষে সাক্ষ্য দেন এবং যিনি নিজেও ওই অপরাধে যুক্ত ছিলেন। সাধারণ সাক্ষ্য থেকে রাজসাক্ষীর সাক্ষ্যের বিশেষত্ব হল তিনি অভ্যন্তরীণ গোপন তথ্য প্রদান, অপরাধের পরিকল্পনা, কে কি করেছিল এসব থাকে তার সাক্ষ্যে। এখানে তার ক্ষমা পাওয়ার যেমন সুযোগ থাকে, তেমনি মিথ্যা সাক্ষ্য দিলে সাজার মুখেও পড়তে পারে। রাজসাক্ষীর সাক্ষ্য সতর্কভাবে মূল্যায়ন করা হয় তুলে ধরে এই আইনজীবী বলেন, কারণ তিনি নিজে ওই অপরাধে জড়িত। রাজসাক্ষীকে বিশেষ নিরাপত্তা দেওয়া প্রয়োজন হতে পারে, বিশেষ করে অতি গুরুত্বপূর্ণ বা বড় মামলার ক্ষেত্রে। রাজসাক্ষী ক্ষমা পাওয়ার শর্তেই নিজের অপরাধ এবং অন্য অপরাধীর অপরাধের বিবরণ দেবেন। প্রথম আলোতে দেওয়া সাক্ষাৎকারে দেশের শীর্ষস্থানীয় চারজন ফৌজদারি আইনজীবী বলেছেন, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো রাজসাক্ষী যদি নিজের অপরাধ ও অন্য অপরাধীদের ব্যাপারে তথ্য গোপন করেন কিংবা মিথ্যা সাক্ষ্য দেন, তখন তিনি রাজসাক্ষী থেকে আবার আসামি হয়ে যান। প্রখ্যাত আইনবিদ গাজী শামসুর রহমান তার ফৌজদারি কার্যবিধির ভাষ্যগ্রন্থে লিখেছেন, রাজসাক্ষীর জবানবন্দি যদি বিশেষ পর্যায়ে অন্যান্য সাক্ষ্য প্রমাণ দ্বারা সমর্থিত হয়, তখনই রাজসাক্ষীর ভিত্তিতে অন্য আসামিদের দণ্ড দেওয়া হয়। সরকারি কৌশলী যদি দেখতে পান ক্ষমাপ্রাপ্ত রাজসাক্ষী সত্য গোপন করছেন কিংবা মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, তাহলে সেই পরিস্থিতিতে রাজসাক্ষীকে আসামি হিসেবে গণ্য করার জন্য তিনি প্রত্যয়ন করতে পারেন। অর্থাৎ রাজসাক্ষী যদি তার সত্য প্রকাশের প্রতিশ্রুতি ভঙ্গ করেন, তখন তিনি আর রাজসাক্ষী থাকেন না, তিনি হয়ে যান আসামি। অবশ্য অন্য আসামিদের সঙ্গে তার একত্রে বিচার চলে না। উপমহাদেশে নিজের অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার সংখ্যা হাতে গোনা বলে উল্লেখ করেন আইনজীবী শিশির মনির। এ প্রসঙ্গে তিনি দুই দশকের বেশি সময় আগের একটি নজির টানেন। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদারের দেহরক্ষী নূরে আলম রাজসাক্ষী হয়েছিলেন। এরশাদ শিকদারের সব কুকর্ম আদালতে প্রকাশ করেছিলেন নূরে আলম। তিনি ব্যবসায়ী আব্দুল আজিজ হত্যা মামলায় রাজসাক্ষী হওয়ার মামলা থেকে খালাস পান।